শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
আমার সকল কিছু, আমার সকল কিছু যদি চলে যায় তবু যাক চলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে।
পালতুবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু। মহান আল্লাহ রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া এবং সুজুদ পেশ করছি যে আল্লাহ তাআলা আসমানের নিচে জামিনের উপরে যেই সময় গোটা পৃথিবীতে মুসলমানেরা বিজয়ের বেশে আছে, সকলে পড়েন আলহামদুলিল্লাহ, সকলে পড়েন আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক যেই নেতার আদর্শ মানে নিলেই ইহকালীন শান্তি পরকালীন নাজাতের গ্যারান্টি, সেই নেতার প্রতি দুরুদ ও সালাম সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, বিজয়ের বেশা আছে এই জন্যই বললাম গোটা পৃথিবীর নেতৃত্ব দেয় আমেরিকান। কারা বলেন? আমেরিকান নেতৃত্ব দেয়। আপনারা ফেসবুকে, ইউটিউবে, পেপার পত্রিকায়, টেলিভিশনে আপনারা অবশ্যই জেনেছেন যে আমেরিকায় ক্যালিফোর্নিয়ায় লস এঞ্জেলেসে প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেল, দাউ দাউ করে ধা ধাকে আগুন জ্বলেছে এই ক্যালিফোর্নিয়ায় এঞ্জেলেসে। আমার বন্ধুগণ, এটা আল্লাহ তাআলার ডাইরেক্ট গজব। কথা ঠিক কিনা মুসলমান? কথা বলতে হবে মুসলমান। আমার ভাইরা, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন, আল্লাহ পাক বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত যত দুর্ঘটনা, যত বিপদ আপদ বালা মুসিবত আমরা দেখছি নিজ হাতের কামাই। কথা ঠিক কিনা মুসলমান? আমেরিকান ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলেসে যে দাও দাও করে গত এক সপ্তাহ ধরে আগুন জ্বলছে, নিভতেছে না। আমার বন্ধুগণ, এটা আমেরিকানদের পাপের ফসল, নিজ হাতের আমেরিকানদের কামাই। কথা ঠিক কিনা মুসলমান?
আমার বন্ধুগণ, আপনারা জানেন আমেরিকান লিবিয়াতে বোমা মেরে হাজার হাজার মুসলিম উম্মাকে বিদায় দিয়েছিল, কথা ঠিক কিনা মুসলমান? আপনারা জানেন আফগানিস্তানে আফগানিস্তানে প্রায় উনিশটি বছর হামলা করে হাজার হাজার বনি আদমকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল, কথা ঠিক কিনা মুসলমান? আপনারা জানেন ইরাকে বাগদাদে হাজার হাজার মুসলমানদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল, কথা ঠিক কিনা মুসলমান? আপনারা জানেন গোটা পৃথিবীতে তেসনিয়া, বসনিয়া, হার্জেগোভিনা সহ বর্তমানে ফিলিস্তিনে এক বছরে প্রায় চল্লিশ হাজার শিশুকে তারা হত্যা করেছে, কথা ঠিক কিনা মুসলমান? পঞ্চাশ হাজার মুসলমান আমার বন্ধুগণ শহীদ হয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ তারা বাড়ি ঘর আমার বন্ধুগণ তারা উন্নত মানের যন্ত্র দিয়া মুসলমানদের বাড়িঘর মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? গোটা বিশ্ব থেকে মুসলমানদের এই চোখের পানি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা বরবাদ দান নাই, মুসলমানদের মাজলুমের দোয়া আল্লাহ তাআলা শুনেছে, আল্লাহ তাআলা ডাইরেক্ট অ্যাকশন নিয়েছে আমেরিকায়, ক্যালিফোর্নিয়ায়, কথা ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, ওদের ফোর্সের অভাব নাই, গাড়ির অভাব নাই, প্রায় সত্তর হাজার গাড়ি নিয়োজিত আছে। এছাড়া পঁচাত্তর হাজার ওদের ফোর্স আমার বন্ধুগণ লাগাতার তারা কাজ করছে, শত শত বিমান দিয়া আমার বন্ধুগণ সমুদ্র থেকে পানি নিচ্ছে, ঢালতেছে, কিন্তু কাজ হচ্ছে না। কার খেলা? কার খেলা? তার কারণ আমেরিকান ক্যালিফোর্নিয়া, আমেরিকানকে জানাতে চাই ফিরে আসো, ইমান ইমান কবুল করতে হবে। ইমান কবুল করে তোমরা যদি আল্লাহ তাআলার কোরআনের আদর্শ গ্রহণ করো, বিশ্বনবীজির আদর্শ গ্রহণ করো, কোরআনকে গাইড বুক হিসেবে মানতে পারো, তাহলে এই গজব আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবে, কথা ঠিক কিনা? না হলে গোটা বিশ্বের ওলামায়ে কেরাম ওরা বলছে এই আগুন নিভবে না, আমেরিকান হোয়াইট হাউস পর্যন্ত যাবে। আমার ভাইরা, তো এটা আনন্দের বিষয় কি না বলেন? ওরাই গোটা পৃথিবীতে হামলা চালিয়ে মুসলমানদেরকে নিধন করেছে, আর আল্লাহ তাআলা ওদেরকে নিধন করেছে, কথা ঠিক কিনা? এই এক সপ্তাহের ব্যবধানে আমার বন্ধুগণ প্রায় দুই লক্ষরেও ওদের যে বাড়ি ঘর আমার বন্ধুগণ সব জলে ছাই হয়ে গিয়েছে, কথা ঠিক কিনা? হলিউডের ওই যে ওই তারকাগুলি উলঙ্গ ড্যান্স দেয়, ওরা পাগল পাড়া হয়ে রাস্তায় ভিখারির মতো তারা রাস্তায় ঘুরছে, কথা ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, আপনারা জানেন, ইতিহাস আপনারা পড়েছেন, লূত সম্প্রদায় ছিল। এই এই লূত সম্প্রদায় এত পাপাচার আমার বন্ধুগণ, পুরুষে পুরুষে মিলামিশা, নাউজুবিল্লাহ পড়েন, সমকামিতা বলে, কি বলে বলেন? পুরুষে পুরুষে মিলামিশা তার মানে কি? এটা হলো সমকামিতা। আমার বন্ধুগণ, এটাতে ইংরাজিতে বলা হয় গে।
ইংরেজিতে বলা হয়, ইংরেজিতে কি বলে?
ইংরাজিতে কি বলে? ইংরাজিতে বলা হয় গে, পুরুষে পুরুষের সমকামিতা।
ইংরেজিতে বলা হয় পুরুষে পুরুষের সমকামিতা।
আমার বন্ধুগণ, আবার মহিলা মহিলা সমকামিতা ইংরাজিতে বলা হয় লেসবিয়ান।
আমার বন্ধুগণ, মহিলা মহিলা সমকামিতা ইংরেজিতে বলা হয় লেসবিয়ান।
কি বলে? লেসবিয়ান, মহিলা মহিলা সমকামিতা।
মহিলা মহিলা সমকামিতা।
আমার বন্ধুগণ, সেই লস অ্যাঞ্জেলেসে, আমার বন্ধুগণ ক্যালিফোর্নিয়ায় তারা গবেষণা করে যে কত প্রকার পাপ আছে, জঘন্যতম পাপ, আর কত প্রকার আমরা পাপ করতে পারি, নাউজুবিল্লাহ পড়েন।
আমার বন্ধুগণ, সেই লস এঞ্জেলেসে, আমার বন্ধুগণ ক্যালিফোর্নিয়ায় গবেষণা করে কত প্রকার পাপ আছে, কত প্রকার আমরা পাপ করতে পারি, নাউজুবিল্লাহ বলেন।
সেখানে সেখানে তারা মদ, জুয়া, ক্যাসিনো সহ অসভ্য জীবন ধারণের জন্য আমার বন্ধুগণ যত রকমের পাপ আছে তারা করছে, এমনকি কুকুরের সঙ্গেও মিলামেশা তারা করছে।
সেখানে সেখানে তারা মদ, জুয়া, ক্যাসিনো সহ অসভ্য জীবন ধারণের জন্য আমার বন্ধুগণ যত রকমের পাপ আছে তারা করছে, এমনকি কুকুরের সঙ্গেও মেলামেশা তারা করছে।
সকলেই নাউজুবিল্লাহ কন্যা, কুকুরের সঙ্গে মেলামেশা করছে।
কুকুরের সঙ্গে মেলামেশা করছে।
আমার বন্ধুগণ, আগুন দিয়া কুকুর যখন মারা যাচ্ছে, কুকুর কুকুরকে কোলে নিয়া আমার বন্ধুগণ তারা কান্না কাটি করছে।
আমার বন্ধুগণ, আগুন দিয়া কুকুর মারা যাচ্ছে, কুকুর কুকুরকে কোলে নিয়ে আমার বন্ধুগণ তারা কান্না করছে।
অথচ ফিলিস্তিনে চল্লিশ হাজার শিশুকে তারা হত্যা করলো, ওদের চোখে কিন্তু পানি নাই।
ফিলিস্তিনে চল্লিশ হাজার শিশুকে তারা হত্যা করলো, চোখে কিন্তু পারে নাই।
কথা ঠিক কিনা? কুকুর মারা গিয়েছে, যেই কুকুরের সঙ্গে তারা জিনা ব্যভিচার, কুকুরের সঙ্গে থাকতো, কুকুর মারা যাচ্ছে, ওরা নিয়ে কাঁদতেছে।
কুকুর মারা গিয়েছে, যে কুকুরের সঙ্গে তারা জিনা ব্যভিচার, কুকুরের সঙ্গে থাকতো, কুকুর মারা যাচ্ছে, ওরা নিয়ে কাঁদতেছে।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ কন।
এই অসভ্য জাতিকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য এই আগুন ধরিয়েছে।
অসভ্য জাতিকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য আগুন ধরিয়েছে।
কথা ঠিক কিনা মুসলমান?
কথা ঠিক কিনা মুসলমান?
আমার বন্ধুগণ, এইগুলি জানতে হবে মুসলমান।
আমার বন্ধুগণ, জানতে হবে মুসলমান, কয়েকদিনে এক লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বাড়ি সরকার হয়েছে।
কয়েকদিনে এক লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বাড়ি ঘর জ্বলিয়ে ছারখার হয়েছে। আমার বন্ধুগণ, আমেরিকায় আমার বন্ধুগণ প্রতি মাসে দুই হাজার দুই হাজার কোটি ডলার ওদের ওদের আয়, কিন্তু গত এক সপ্তাহে সাড়ে আট হাজার কোটির বেশি ডলার আমার বন্ধুগণ এই সম্পদ আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে আগুন জ্বালায়।
আমার বন্ধুগণ, আমেরিকায় আমার বন্ধুগণ প্রতি মাসে দুই হাজার দুই হাজার কোটি ডলার ওদের ওদের আয়, কিন্তু গত এক সপ্তাহে আট হাজার কোটি বেশি ডলার আমার বন্ধুগণ এই সম্পদ আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে আগুন জ্বালায়।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
আমেরিকান, ক্যালিফোর্নিয়া, আমেরিকানবাসী আল্লাহর পক্ষে নাই, কোরআনের পক্ষে নাই, ওরা কাফের, কোরআনকে তারা অস্বীকার করছে।
আমেরিকা, ক্যালিফোর্নিয়া, আমেরিকান বাসী আল্লাহর পক্ষে নাই, কোরআনের পক্ষে নাই, ওরা কাফের, কোরআনকে তারা অস্বীকার করছে, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, ওদেরকে এর আগ দিয়া ভূমিকম্প, তারপর বিভিন্ন রকমের বালা মুসিবত দিয়েছে শিক্ষা গ্রহণ করার জন্য, শিক্ষা গ্রহণ করছে না।
আমার বন্ধুগণ, এর আগ দিয়া ভূমিকম্প, তারপর বিভিন্ন রকমের বালা মুসিবত দিয়েছে শিক্ষা গ্রহণ করার জন্য, শিক্ষা গ্রহণ করছে না।
তারপর আল্লাহ তাআলা বড় আকারের আল্লাহ তাআলা এই আগুন দিয়া ওদেরকে জ্বালাচ্ছে।
তারপর আল্লাহ তাআলা বড় আকারে আল্লাহ তাআলা এই আগুন দিয়া ওদেরকে জ্বালাচ্ছে।
এই আগুন কবে নিভবে আল্লাহ পাকে ভালো জানে।
এই আগুন ভালো জানে।
কথা ঠিক কিনা মুসলমান?
মুসলমান, আমরা যদি শিক্ষা গ্রহণ না করি, কোরআনকে বন্ধু হিসেবে গ্রহণ না করি, এই কোরআনকে শুধু মসজিদে নয়
আমরাও যদি শিক্ষা গ্রহণ না করি, কোরআনকে বন্ধু হিসেবে গ্রহণ না করি, এই কোরআনকে শুধু মসজিদে নয় পার্লামেন্টে যদি আমরা না দিতে পারি, তাহলে এই মুসলমানদের দেশেও দাও দাও আগুন জ্বলার সম্ভাবনা আছে। কথা ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, সুতরাং আপনাদেরকে বলতে চাই, এই পার্বতীপুর এলাকাবাসীকে বলতে চাই, আপনারা কি একটা আওয়াজ দিতে পারেন না?
দিতে পারেন না।
আমরা অনেক নেতা নেত্রী, আমরা শাসন আমরা দেখেছি।
আমরা অনেক নেতা শাসন আমরা দেখেছি।
আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হোক, আগামী দিনের সংসদ কোরআনের সংসদ হোক, আগামী দিনে বাংলাদেশের পতাকা কালেমার হোক, আপনারা যারা যারা চান দু হাত উত্তোলন করে আল্লাহ তাআলাকে দেখান।
আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হোক, আগামী দিনের সংসদ কোরআনের সংসদ হোক, আগামী দিনের বাংলাদেশের পতাকা
আলহামদুলিল্লাহ। অনেক ভাইরা মনে করতেছেন হুজুর কোন বক্তারা নিয়ে আসছে যে প্রথমে যে খেপা, তারা আমরা কথা বললেই শুধু পার্শ্বের মানুষেরা বলে হুজুর রাজনীতি করে, রাজনীতি করে। আরে বাবা, কবরে যে তিনটা প্রশ্ন হবে, প্রথম প্রশ্ন হলো মান রব্বুকা, কথা ঠিক কিনা? তোমার রবের বিধান মানছো কিনা? রাজনীতি দিয়েই তো শুরু, কথা ঠিক কিনা মুসলমান? আর এই কোরআনে আল্লাহ পাক ভরপুর করে দিয়েছেন তিবিয়ান আলি কুল্লি শাইইন, প্রতিটা বিষয়, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, কেমনে ভাবে সংসার চালাবেন, কেমনে ভাবে সমাজ চালাবেন, সব নীতির সেরা কেতাব হলো আল আল কোরআন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, সমাধান। সুবহানাল্লাহ কন। আমার বন্ধুগণ, ভূমিকাতে কিছু কথা বলে নিলাম। এগারোটার পর আমি মঞ্চে এসেছি, ঘন্টা খানেক যারা যারা থাকবেন দুই হাত উত্তোলন করে আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তবে যদিও আজকে আমি প্রধান বক্তা, কিন্তু আর একজন বক্তা আছে হযরত তবারক শাহ। কি বলেন, হযরত তাবারক শাহ। ইনশাআল্লাহ তাবারক একেবারে নষ্ট হয়ে যাক এটা আমি কখনোই চাইব না। হ্যাঁ, তাবারক আলটানার আগ দিয়েই ইনশাআল্লাহ মোনাজাত হবে, ইনশা ইনশা আল্লাহ। কোরআন কারিমে মাহফিলে আসতে পারায়, বসতে পারায় আপনারা সকলে খুশি না বেজার? সকলে খুশি? খুশি না বেজার? খুশি থাকতেই হবে। আল্লাহ পাক বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলছেন, নবী গোটা বিশ্ববাসীকে জানাই দিন, বড়ই ফদল করে বড়ই করুণা করে এই কোরআনুল কারীম তোমাকে দিয়েছি, তোমার প্রতি নাজিল করে দিয়েছি। সুতরাং এই কোরআন যারা পেয়েছে তারা যেন আনন্দ করে খুশি থাকে। কেন খুশি থাকবে না? গোটা পৃথিবীতে যত সম্পদ আছে সমস্ত সম্পদ এক জায়গায় যদি করা হয়, আর কোরআনুল কারীমের এই সম্পদটা, কোরআনের মধ্যে যত কথা আছে এ কথা যদি এক জায়গায় রাখা হয়, বলেন তো গোটা পৃথিবীর সম্পদের তুলনায় কোরআনুল কারীমের কথাগুলির দাম কম হবে কি বেশি হবে? কম হবে কি বেশি হবে? দামি কেতাবের আলোচনা আমরা শোনার জন্য এসেছি। যারা শুনছেন কোরআন যেমন দামি, আপনারাও কোরআনের আলোচনা যারা শুনছেন তারাও দামি। সুবহানাল্লাহ কম। ইনশাআল্লাহ কোরআন থেকে কথা হবে। আপনারা কোরআন থেকে তাফসীর শুনতে চান না ঘটনা বলবো সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে চান, কোনটা?
কোনটা বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফানজিরুহুম ইয়াওমাল হাসরাতি ইদ কুদিয়াল আমরু ইদ কুদিয়াল আমরু ওয়া হুম ফি গাফলাতিন ওয়া হুম লা ইউমিনুন। সূরা মারিয়াম উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, নবী হে আনজিরহুম ইয়াওমাল হাসরাতি, হে নবী তুমি তাদেরকে সতর্ক করে দাও ওই পরিতাপ, আফসোস, অনুশোচনার দিন সম্বন্ধে লোকদেরকে আপনি সতর্ক করুন, এলান দিয়ে দান, জানাই দিন, ওই পরিতাপ অনুশোচনার দিন সম্বন্ধে লোকদেরকে জানাই দিন। কে বলছেন? আল্লাহ পাক নবীকে বলছেন। আল্লাহ পাক বলছেন ইজ কুদিয়াল আমরু, যেই দিন সব হিসাবগুলি চূড়ান্ত করা হবে, ফাইনালের দিন সম্বন্ধে লোকদেরকে জানাই দিন। ওয়াহুম ফি গাফলাতিন ওয়া হুম লা ইউমিনুন, অথচ মানুষ এখনো গাফিলাতের মধ্যে, অথচ মানুষ এখনো অমনোযোগীর মধ্যে যেন তারা জীবন অতিবাহিত করেছে। কথা ঠিক কিনা মুসলমান? অনেক মানুষ এই পৃথিবীতে আছে, আখেরাত আছে, পরকাল আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এরা কিছুই মনেই করে না। জীবন যেমন ভাবে চলছে ওই রকম ভাবে তারা চালায়। কথা ঠিক কিনা? মনে হয় এই পৃথিবীর জমিন থেকে মরতেই হবে না, এরকম মানুষ আছে কিনা বলেন? আজান হয় ওরা ঘাড় কাত করে চলে যায়, আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে মসজিদে পাওয়া যায় না। কথা ঠিক কিনা? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার কেতাব পড়তে পড়তে এক জায়গায় দেখলাম যে জুমার দিন, আজকে কোন দিন ছিল? কোন দিন ছিল? জুমার দিন। মুয়াজ্জিন সাহেবের একটা দায়িত্ব আছে, যে মসজিদে খাদেম থাকে না, ওর দায়িত্ব যে আজান দেওয়া এবং মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করা। কথা ঠিক কিনা? পরিষ্কার পরিচ্ছন্নতা মসজিদ করেছে, এখন আজান দিবে, এই টাইমে একটা গরু আমার বন্ধুগণ মসজিদের মধ্যে ঢুকে পড়ছে। ঢুকে পড়ে আমার বন্ধু আমার বন্ধুগণ পেশাব করেছে এবং হলো এই পায়খানা করছে। মুয়াজ্জিন সাহেবের মুয়াজ্জিন সাহেবের রাগ হবে কিনা বলেন? মুয়াজ্জিন সাহেবের রাগ হবে। যার গরু সে এসে মসজিদে ও ঢুকছে, মুয়াজ্জিন সাহেব গালি দিচ্ছে যে আজকে জুমার দিন তুমি গরুকে কেন আটকাও নাই, এরকম এরকম ভাবে সব কিছু পেশাব এবং পায়খানা করে কি অবস্থা করলো।
তো ওই লোকটা বলতেছে যে ভাই, গরু হলো অবলার জাত। গরু কি? গরু হলো অবলা জাত। আমাকে কোনোদিন কি আপনি মসজিদে দেখছেন? হিসাব করেন যে গরু অবলা জাত ঢুকছে, আমি কি কোনোদিন মসজিদে আসছি? হিসাব করেন তাহলে মুসলমান কোথায় যে ওকে মসজিদে কোনোদিন পাওয়া যায় না। অবশ্য আপনাদের এই এলাকায় এরকম মানুষ নেই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে একটা মেসেজ দিচ্ছেন, নবী আপনি ওই ওই মানুষগুলিকে জানাই দিন যারা আখিরাত পরকাল দিন সম্পর্কে উদাসীন আছে, ওই পরিতাপ আফসোসের দিন সম্বন্ধে আপনি জানাই দিন। এটা কিয়ামত সম্পর্কে আল্লাহ পাক একটা ধারণা দিচ্ছেন। সকলে বলে সুবহানাল্লাহ। এই দিন থাকবে না, কিয়ামত হবে, কথা ঠিক কিনা? গোটা বিশ্বে আমরা যা দেখছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সঙ্গে একের পর এক মিলে যাচ্ছে, কিয়ামত খুবই নিকটবর্তী, কথা ঠিক কিনা? আমার ভাইরা, কিয়ামত হবে, তবে সর্বপ্রথম কি হবে? হওয়ার আগ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী, এই পৃথিবী কেমন করবেন আল্লাহ পাক সূরা জিলজিলার মধ্যে আল্লাহ পাক বলছেন, আমার সঙ্গে পড়ুন, ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা। গোটা পৃথিবীতে আল্লাহ পাক সর্বপ্রথম ভূমিকম্প দিবেন। কি দিবেন বলেন? ভূমিকম্প দিবেন। আমার ভাইরা, বাংলাদেশে যদি ভূমিকম্প হয় বিদেশের মাটিতে প্রভাব পড়ে না, আমেরিকায় প্রভাব পড়ে না। আবার আমেরিকায় যদি ভূমিকম্প হয় বাংলাদেশ তেমন টের পায় না, কথা ঠিক কিনা? কিন্তু কিয়ামত যেই দিন আল্লাহ পাক শুরু করবেন, ভূমিকম্প দিবেন, আমার ভাইরা, পশ্চিম থেকে পূর্ব দিগন্ত পর্যন্ত, দক্ষিণ থেকে উত্তর দিগন্ত পর্যন্ত গোটা পৃথিবীতে এক সময় আল্লাহ রব্বুল আলামিন ভূমিকম্প দিবেন। গোটা পৃথিবী টের পাবে যে পৃথিবীটা কেমন করছে, এমন অবস্থা হবে। আমার ভাইয়ের ওই দিন আর কি হবে? ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, মাটির নিচে যা সম্পদ লুকায়িত আছে সব সম্পদগুলি বের হবে। সুবহানাল্লাহ। আগামীকাল কয়েন। আমার ভাইরা, যত সম্পদ লুকায়িত আছে সব সম্পদগুলি মাটি উদ্গ্রীব করে দিবে, ভূমি করে দিবে। আমার বন্ধুগণ, সেই দিন মানুষেরা আফসোস করবে, হায় আফসোস, এই সম্পদের জন্য অমুককে মার্ডার করেছি, এই সম্পদ পাওয়ার জন্য ডাকাতি করেছি, এই সম্পদের জন্য আত্মীয়তা ছিন্ন করেছি, এই সম্পদের জন্য বোনের সঙ্গে ভাইয়ের সঙ্গে আত্মীয়তা ছিন্ন করেছি, এমনকি সম্পদের জন্য পিতারে পর্যন্ত হত্যা করেছি। আমার বন্ধুগণ, আপনার বলবেন এত বড়। আমার ভাইয়েরা, জয়পুরহাট জেলা বাইশ দিন জেলখানায় ছিলাম। আমার বন্ধুগণ, জেলখানায় গিয়া কিছু শিক্ষা আমি পেয়েছি। আমার বন্ধুগণ, একজন শুধু তাসবি পড়ে, তাসবি পড়ে কি পড়ে বলেন? তাসবি পড়ে, কখনো কখন কোরআন পড়ে। এক যুবক ও আসামি বলছে, হুজুরের খবর জানেন? কিসের আসামি? না তো হুজুর নিজের বাপরে হত্যা করে জেলখানায় এসেছে। নাউজুবিল্লাহ কোন, নিজের পিতারে হত্যা করেছে হুজুর সম্পদের কারণে। বাবারে, বাবা যখন কলা বাগানে গিয়েছে, আগে থেকে তার প্রস্তুতি ছিল, বাবারে ধরে ছুরি পেটের মধ্যে ঢোকায়া দিয়া ভুঁড়িগুলি বের করেছে। নাউজবিল্লাহ কোন। আমি বললাম যে মনে করলাম যে মিথ্যা কিছু হয়তো আসছে, যে পাকা তো একজন ইসলামের দুশ্মন, পিতারে যে হত্যা করে, কি বলেন? আমার বন্ধুগণ, আর একজন তো ও শুধু যখন দরজাতে উঠিস আবার নামি, সব সময় কেন দরজা থাকে থাকতো। হ্যাঁ, আর সময় যখন হয়, বাসি যখন ফু পড়ে, আপনারা কারাগারে যারা গেছেন কেউ আর থাকতে পারে না। ওরা একদিন জিজ্ঞাসা করলাম, ভাই কি কেস আপনার? বলে না। এ বলবেন তো। তো বলছে, হুজুর ওই গন্দম খাইছো না? গন্দম মানে? হুজুর গাঁজা খাচ্ছ না? হুজুর গাঁজা গাঁজা হিসাব করেন, গাঁজারে বানাইছে গন্দম ফল। নাউজুবিল্লাহ কন। পরে পরিচয় শুনলাম যে লোকটা মুসলিম না, অন্য দলের। আল্লাহ তাকে যেন হেদায়েত দান করেন, সকলে বলে আমিন।